উপস্থিত রয়েছে চোপড়া ব্লকের কালিগঞ্জ হাই স্কুলে। কালিগঞ্জ হাই স্কুলে আজ অনুষ্ঠিত হচ্ছে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নবীন বরণ উৎসব।
কালিগঞ্জ হাইস্কুলে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও নবীনবরণ উৎসব পালিত হল। প্রজ্বলিত হোক জ্ঞানের প্রদীপ, দূরীভূত হোক অজ্ঞানতার অন্ধকার, সাই আমাদের অঙ্গীকার। চোপড়ার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে এই বিশেষ অনুষ্ঠানটি আয়োজন করা হয়। এদিন Best Teacher of the Years পুরস্কার তুলে দেওয়া হয় একজন সহকারী শিক্ষককে। একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এ বিষয়ে দিনটি উদযাপিত হয়। উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক বরুণ শিকদার, এমএলএ সাহেবের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন অসীম মুখার্জি, প্রধান শিক্ষক সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা সহ আরও অনেকে।
2024 সালের টিচার অফ the year স্যারকে মঞ্চে ডাকবো তো, যে হতে চলেছে? তাহলে একটু হাততালি হোক, হাততালির মধ্যে দিয়ে ডাকছি আমাদের সকলের প্রিয় অজয় স্যারকে। অসীম বাবু এবং বরুণ স্যারকে অনুরোধ করছি।
দেখো, স্কুল শুধু পড়াশোনার জন্য নয়, স্কুলে পড়াশোনার পাশাপাশি কালচারাল অ্যাক্টিভিটিস, নাচ, গান, আর্ট। স্কুলের দায়িত্ব হচ্ছে একটি শিশুকে তার জীবনের প্রতিটি ক্ষেত্রে সার্বিকভাবে উন্নত করা। সেই সূত্রে স্কুলে কালচারাল প্রোগ্রামগুলো খুবই প্রয়োজন। আর সংস্কৃতিকে ধরে রাখা, আমাদের ঐতিহ্যকে ধরে রাখা, ভারতীয় সংস্কৃতি এই কালচারাল প্রোগ্রামের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা শিখবে। সেই সূত্রে কালীগঞ্জ উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ গতবারও এই প্রোগ্রাম করেছে, এবছরও করছে খুব সুন্দরভাবে এবং আগামীতেও আশা করছি এই ধারা অব্যাহত রাখবে। তো আমরা কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রতিটি কমিটির প্রতিটি লোককে, যারা আছেন আমাদের শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে আমাদের টিআইসি যিনি আছেন আফজালবাবু এবং ম্যানেজিং কমিটি, প্রত্যেককে চোপড়া অবর বিদ্যালয় পরিদর্শকের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাইব এই ধরনের ইনিশিয়েটিভ আমাদের বাকি স্কুলগুলোও ধীরে ধীরে নেবে। অলরেডি দাসপাড়া হাই স্কুলেও আজকে প্রোগ্রাম হচ্ছে। আশা করি আমাদের ছাত্রছাত্রীদের ভালোর জন্য স্কুলগুলি এই পদক্ষেপগুলো গ্রহণ করবে।
প্রথম দিন আমাদের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম আজকের দিনটা আমরা ধার্য করেছি। আর আগামীকাল আমাদের ফ্রেশার্স welcome হবে। আজকের দিনে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন, মাধ্যমিক হায়ার সেকেন্ডারিতে যারা ভালো রেজাল্ট করেছে আর আমাদের স্কুলের পরীক্ষাগুলোতে যারা ভালো রেজাল্ট করেছে তাদের জন্য আমরা আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করব। এটা গত বছরও আমরা করেছিলাম, এবারও আমরা এটা রেখেছি। আর কালকে 11-এর বাচ্চাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা ফ্রেশার্স welcome করব। এটা আমাদের বেশ কয়েক বছর ধরেই চলছে এই অনুষ্ঠানটা। হ্যাঁ, এটা বাৎসরিক অনুষ্ঠান, প্রত্যেক বছরই হয়। অনুষ্ঠানগুলো করে আমরা ওদের সহযোগিতা করছি।
বা সেটাই আমাদের একটা কাজ ওদের জন্য করার জন্য।
কালিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সুধী দর্শকবৃন্দ সকলকেই নমস্কার। কালিগঞ্জ উচ্চ বিদ্যালয় প্রতি বছরের মতো এবছরও তাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান তথা নবীনবরণ উৎসব করছে। আজ প্রথম দিন তার শুভ উদ্বোধন হচ্ছে। নাচ, গান, আবৃত্তি, কোলাজ দিয়েই আমাদের এই দুদিনের ঠাসা সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে।
কারা কারা উপস্থিত ছিলেন আপনাদের এই?
আজকের অনুষ্ঠানে এমএলএ সাহেব আসতে পারেননি বিশেষ কারণবশত, প্রতিনিধি হিসাবে অসীমবাবু ছিলেন, অপর বিদ্যালয় পরিদর্শক বরুণবাবু ছিলেন, এছাড়া আরও কিছু অতিথিরা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে।
এটা কি আপনাদের বাৎসরিক অনুষ্ঠান?
এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান। প্রতি বছরই আমরা পুজোর ছুটির আগে দুদিন ধরে এই অনুষ্ঠানটা করি।
কচিকাঁচাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কি বলবেন?
কচি কাচাদের উদ্দেশ্যে আমাদের একটাই লক্ষ্য যে তাদের সার্বিক উন্নয়ন, মানে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সাথে খেলাধুলো এবং সেই সঙ্গে সাংস্কৃতিক জগতে যদি তারা উন্নতি করতে পারে তাহলে তাদের ভবিষ্যৎটা আরও বেশি সুনিশ্চিত হবে। শুধু পড়াশোনায় নয়, সব দিক থেকেই সার্বিক উন্নয়নই এবছর থেকে আমাদের কালীগঞ্জের লক্ষ্য আরও বেড়ে গেল।
আমরা দেখলাম যে আপনারা বেস্ট টিচার পুরস্কার যেটা, সেটা।
হ্যাঁ, এই বছরই কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে একটা নতুন ভাবনা এসেছে যে শিক্ষক শিক্ষিকাদের আরও উৎসাহ করার জন্য best teacher of the year বাছবো। তো দুজন সিনিয়র টিচারকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা অনেক কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে best teacher of the year এবছর আমরা ঠিকারণ করেছি বিদ্যালয়েরই শিক্ষক শ্রদ্ধেয় অজয় ভৌমিক মহাশয়কে। সেই সঙ্গে আমরা বেস্ট গার্ডেনিং অব the ইয়ারের টিচারের পুরস্কারও আমরা এবছর দিয়েছি আমাদেরই বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়কে।
অফ the year বলতে আমি তো নিজেকে টিচার অফ the school বলেই মনে করি। একজন শিক্ষক, সহশিক্ষক হিসাবে আমার যা কর্তব্য তাই আমি করছি, আর বাকিদেরও উৎসাহ দিই বা উৎসাহিত করি যাতে আরও ভালো কাজ করা যায়। কালীগঞ্জ স্কুল মানে ধীরে ধীরে একটু একটু করে এগোচ্ছে। আমাদের ছাত্রছাত্রীরা রেজাল্টও খুব ভালো করছে। গত বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হয়েছে, 90%-এর বেশি নাম্বার তুলেছে কিছু ছাত্রছাত্রী। আর তার সাথে তাদের যাতে সহপাঠক্রমিক কাজগুলো যেমন নাচ গান আবৃত্তি, গার্ডেনিং, আরও অন্য কিছু, আমরা এখানে কিচেন গার্ডেন করেছি, আমাদের এখানে বিভিন্ন ধরনের ফল সবজি এসব চাষ করারও ব্যবস্থা শুরু হয়েছে, গত 3 বছর ধরেই চলছে। এগুলোতে আমি ওদেরকে উৎসাহিত করি এবং সঙ্গে আমাদের সবাই সাহায্য করেন, বিদ্যালয় কর্তৃপক্ষের সাহায্য, এমসির সাহায্য আমরা সবার কাছ থেকে পাচ্ছি। আশা করি আমরা আমাদের ছাত্র ছাত্রীদের নিয়ে আর কি আরেকটু ভালো করব, আরও এগিয়ে যাব। অজয় ভৌমিক।
আমরা এতক্ষণ ছিলাম কালিগঞ্জ হাই স্কুলে, অর্থাৎ কালিগঞ্জ হাই স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও নবীনবরণ উৎসব এর যে অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানে সরাসরি। আপাতত শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.